আপনি একজন লোকের নিকট থেকে একটি জমি ক্রয় করবেন বলে বায়নামূলে চুক্তিপত্র করেছেন, চুক্তিপত্রটি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে নিয়েছেন। এই জমিটি জমির মালিক বেশি দামে আবার অন্য জনের নিকট বিক্রি করে ফেলল। এখন আপনার কি করার আছে? আপনি কার বিরুদ্ধে মামলা করবেন? যেমন আপনি একটি জমি ক্রয় করে নিয়েছেন করিমের নিকট থেকে 10 লক্ষ টাকা জমির দাম নির্ধারণ করে 1 লক্ষ টাকা দিয়েছেন এবং কি বায়না চুক্তি করেছেন। বায়না চুক্তির মধ্যে লেখা আছে আপনি 1 বছরের মধ্যে বাকি টাকা দিয়ে জমিটি ক্রয় করে নেবেন এবং করিম আপনাকে জমিটি রেজিস্ট্রি করে দিবে বাকি টাকা গ্রহণ করে। এখন করিম যদি সেটা দিতে নারাজ হয় অথবা করিম যদি সেই জমিটি আবার 12 লক্ষ টাকায় রহিমের নিকট বিক্রি করে ফেলে, তাহলে আপনি মামলাটি করবেন কার বিরুদ্ধে? আপনাকে মামলাটি করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 27 ধারার বিধান অনুযায়ী করিম পরবর্তীতে যে ব্যক্তির নিকট জমিটি বিক্রি করলো সেই ব্যক্তির বিরুদ্ধে আপনাকে মামলাটি করতে হবে। আপনি যদি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 27 ধারার বিধান অনুযায়ী সেই ব্যক্তির বিরুদ্ধে মামলাটি করেন, তাহলে জমিটি আবার আপনার হয়ে যাবে। 27 ধারায় এই সম্পর্কে বলা আছে।